হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো ইংরেজি গ্রামারের অন্যতম একটি গুরুত্বপূর্ণ টপিক Preposition. যে কোনো পরীক্ষায় Preposition একটি গুরুত্বপূর্ণ টপিক। তো আমরা আজকে প্রিপোজিশনের ওভার, অ্যাভব, অন টু এবং অন এই চারটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব। কখন ওভার বসে এবং কখন অ্যাভব বসে এবং কখন অন টু বসে এবং কখন অন বসে। আমি এখানে একটা বৃত্তের উপর, একদম বৃত্তের উপরে আমি প্রথমে লিখছি অন এবং বৃত্তের আরও উপরে একটি লিখছি ওভার আর একটা লিখছি অ্যাভব। এইখানে কোন সময় ওভার ব্যবহৃত হবে এবং কোন সময় অ্যাভব ব্যবহৃত হবে? যখন আমাদের মাথার উপরে কিছু থাকবে স্থির অবস্থায়, সেটা আমাদের মাথা এবং আমাদের ওই বস্তুটার ভিতর গ্যাপ থাকবে, আমাদের মাথা স্পর্শ করে থাকবে না এবং সে বস্তুটা থাকবে স্থির। যেমন আমরা যদি বলি the fan is above my head, মানে ফ্যানটি আমার মাথার উপরে আছে, ফ্যানটি আমার মাথার উপরে আছে। কি অবস্থায় আছে? স্থির অবস্থায়। তখন বসবে অ্যাভব, তখন বসবে অ্যাভব। স্থির অবস্থায় বোঝালে তখন অ্যাভব বসবে। এরপর ওভার কখন বসবে? আমাদের মাথার উপরে যদি কোনো বস্তু থাকে এবং সেই বস্তুটা যদি গতিশীল অবস্থায় থাকে, যেমন আমরা বলতে পারি এ হেলিকপ্টার অথবা a aeroplane flies over my head. কারণ আমরা জানি কি অ্যারোপ্লেন, হেলিকপ্টার এগুলো চলন্ত, এগুলো স্থির না। তখন অ্যাভব বসবে না, তখন বসবে ওভার। আমরা যদি আরেকটা এক্সাম্পল দেখি, আমরা যদি বলি a bird is flying over my head, কারণ পাখি তো সবসময় স্থির থাকে না, আমাদের মাথার উপর থেকে উড়ন্ত অবস্থায় থাকে, চলন্ত অবস্থায় থাকে, তখন বসবে ওভার। তাহলে আমরা বলতে পারি যে কোনো কিছু যদি স্থির অবস্থায় আমাদের মাথার উপরে থাকে, যেমন ফ্যান, তখন বসবে অ্যাভব। এবং কোনো কিছু যদি আমাদের মাথার উপরে যেমন চলন্ত অবস্থায় থাকে, যেমন পাখি অথবা অ্যারোপ্লেন, হেলিকপ্টার, তখন বসবে ওভার। এবার আমরা আসি অনের ব্যবহার। অন হচ্ছে কোনো কিছুর উপর স্পর্শ করে।